আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন অটোমেটিক আইস ললি ক্লিন এবং সিলিং মেশিন ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন আইস ললি ফিলিং এবং সিলিং মেশিন এই স্বয়ংক্রিয় উচ্চগতির মেশিনটির মাধ্যমে সকল ধরনের আইস ললি আইস পপ তৈরি করতে পারবেন এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় আঠারোশো পিস থেকে তিন হাজার পিস আইস ললি তৈরি করতে পারবেন মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টস গুলিতে গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবে ঠিক তেমনই পাবেন যে প্যাকেজিং মেশিনারিজ কোয়ালিটিহীন মেশিন বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারিজের পার্স অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাচাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইট খুবই উন্নত হয়ে থাকে আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না কারণ ডলারের রেট ক্রমশ ওঠানামা করে সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয় তাই মেশিনটির আপডেট দাম সহ আরো বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের অ্যাসেল পোহাতে না হয় এবং আমরা নতুন কাস্টমারদের মেশিন সেট থেকে শুরু করে কিভাবে মেশিন অপারেট করবেন এই বিষয়ে গাইডলাইন দিই এছাড়াও মেশিনটি কিনলে পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্স ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা প্যাকেজিং মেশিনারিজ অন্যান্য মেশিনারিজ কোম্পানি থেকে যে বিশেষ কারণে আলাদা তা হচ্ছে আমাদের সার্ভিস সেবা মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয় অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি এছাড়াও এস প্যাকেজিং মেশিনারি যে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিং সকল প্রকার মেশিনারি সমূহ যা বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে এবং তিন হাজারেরও অধিক পারমানেন্ট কাস্টমার রয়েছে তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে